ভারত বাংলাদেশ সীমান্তে বেড়া নির্মাণ কাজ সাময়িকভাবে স্থগিত করেছে। দুই দেশের মধ্যে উত্তেজনা এড়াতে এই সিদ্ধান্ত নেওয়া হয়েছে। ভারতীয় সীমান্তরক্ষী বাহিনী বিএসএফ এর বরাত দিয়ে এক প্রতিবেদনে এই তথ্য জানিয়েছে টাইমস অফ ইন্ডিয়া। প্রতিবেদনে বলা হয়, গত সোমবার সীমান্তে অনুপ্রবেশ নিয়ে বাড়তি উদ্বেগের মধ্যে মালদার বৈষ্ণবনগরের সুখদেবপুরে বিএসএফ একতরফাভাবে বেড়া নির্মাণের চেষ্টা করে। এরপর বিএসএফ ও বাংলাদেশ সীমান্তরক্ষী বাহিনীর মধ্যে উত্তেজনা দেখা দেয়। বিজিবি এর বিরোধিতা করলে কিছু সময়ের জন্য কাজ শুরু হয়। এদিন দুপুরের পর দুই বাহিনীর মধ্যে পতাকা বৈঠকের পর কাজ আবারও স্থগিত করা হয়। এখন পর্যন্ত কাজ পুনরায় শুরু হয়নি। বিএসএফ এর এক ঊর্ধ্বতন কর্মকর্তা জানান, বেড়া দেওয়ার কাজটি অত জরুরি নয়, তাই সাময়িকভাবে তা স্থগিত রাখা হয়েছে, যাতে অপ্রয়োজনীয় উত্তেজনা, সংঘর্ষ ও বিভ্রান্তি এড়ানো যায়। কাজ দ্রুতই শুরু হবে বলেও বার্তা দেন তিনি। এদিকে গত দুই দিনে বিএসএফ এর বাহিনী ওই সীমান্ত এলাকায় আরও বাড়ানো হয়েছে। ক্যাম্প অফিসগুলো সীমান্তের কাছাকাছি স্থাপন করা হয়েছে। সার্বক্ষণিক নজরদারি চালানো হচ্ছে। বিএসএফ এর কর্মকর্তারা বলেন, কিছু মিডিয়া উত্তেজনা বাড়ানোর চেষ্টা করছে, তবে তারা নিশ্চিত করেন বৈষ্ণবনগরের সীমান্ত পরিস্থিতি নিয়ন্ত্রণে রয়েছে। বাংলাদেশের সঙ্গে পশ্চিমবঙ্গের সীমান্তের দৈর্ঘ্য দু হাজার দুশো ষোলো কিলোমিটার, যার পঞ্চাশ শতাংশের অংশে এখনও বেড়া নির্মাণ করা হয়নি। ফলে সীমান্ত অনুপ্রবেশ, চোরাচালান ও অবৈধ কার্যক্রমের জন্যই এলাকাগুলো ঝুঁকিপূর্ণ। দেশটির মালদার একশো বাহাত্তর কিলোমিটার সীমান্তের মধ্যে প্রায় সাতাশ কিলোমিটার অংশে বেড়া নেই। বর্তমানে বৈষ্ণবনগরের এক হাজার দুশো মিটার অবশিষ্ট এলাকায় বেড়া দিয়ে ঘেরা নিয়ে বিরোধ চলছে। বিএসএফ এর কর্মকর্তারা জানিয়েছেন, বৈষ্ণবনগরের বেড়া নির্মাণ কাজ গত বছর শুরু হয়েছিল, কিন্তু বর্ষার কারণে তা স্থগিত করা হয়েছিল। কাজ পুনরায় শুরু হলে বিজিবির বিরোধিতার মুখে পড়েন, তবে কাজ পুনরায় শুরু করবেন বলেও জানান তারা।